Jayeetar Ranna Banna তে আজকে নিয়ে এসেছি যে রেসিপিটা, তার নাম হলো aam panna. গরমকালে আমরা এরকম রিফ্রেশিং ড্রিঙ্ক খেতে সবাই খুব পছন্দ করি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আম পান্নার জন্য আমি এখানে দুটো কাঁচা আম নিয়েছি। আম দুটোকে ভালো করে ধুয়ে নেওয়ার পর এইভাবে বোটাটাকে কেটে বাদ দিয়ে দিলাম। তারপর প্রেসার কুকারে নিয়ে নিয়েছি হাফ কাপ মতন জল। আমগুলোর বেসটা জাস্ট জলে একটু ডুবে থাকবে, এর থেকে বেশি জলের প্রয়োজন হবে না। চার থেকে পাঁচটা হাই ফ্লেমে সিটি দিয়ে নেব। হাই ফ্লেমে এইভাবে চারটে সিটি আমি দিয়ে নিলাম। তারপর প্রেসার কুকারের ঢাকনাটাকে খুলে চামচের সাহায্যে আম দুটোকে তুলে নিলাম। এবার আমের খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু গরম আছে তাই একটু সাবধানে করতে হবে, তা না হলে ঠান্ডা করার পরেও করে নিতে পারেন। এইভাবে আমি দ্বিতীয় আমটারও খোসা ছাড়িয়ে নিলাম। এবার আমের পাল্পটাকে এইভাবে বের করে নিচ্ছি। চাইলে হাত দিয়েও বের করতে পারেন, চামচের সাহায্যেও বের করে নিতে পারেন। আমি এইভাবে একটা ছুরির সাহায্যে আমের পাল্পটাকে বের করে নিলাম। বের করে নেওয়া আমের পাল্পটাকে একটা মিক্সিং জারে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদার টুকরো আর একটা কাঁচা লঙ্কা আর ওয়ান ফোর্থ কাপ পুদিনা পাতা। দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট নুন, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ গুড়। গুড় ব্যবহার করলেই টেস্টটা ভালো হয়, তবে আপনারা চিনিরও ব্যবহার করতে পারেন। খুব সুন্দর করে একটা স্মুথ পেস্ট রেডি করে নিয়েছি। এই স্মুথ পেস্টটাকে এক সপ্তাহ রেফ্রিজারেটরে এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রাখতে পারেন। আর যখন ইচ্ছা ঠান্ডা জলের সাথে দু চামচ মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে aam panna. একটা প্লেটে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর লঙ্কার গুঁড়ো। তারপর খুব ভালো করে মিশিয়ে নিলাম। গ্লাসের গায়ে এইভাবে লেবু ঘষে তারপর গ্লাসটাকে এইভাবে নুন আর লঙ্কার গুঁড়োর উপরে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করে নিলাম। এটা আমি ডেকোরেশনের জন্য ব্যবহার করছি, এটা অপশনাল, না করলেও চলবে। গ্লাসে দিয়ে দিলাম চার থেকে পাঁচটা করে পুদিনা পাতা। দিয়ে দিচ্ছি এক চিমটে বিট নুন আর এক চিমটে ভাজা জিরের গুঁড়ো। তারপর যে আমের মিশ্রণটা রেডি করেছিলাম দু চামচ করে এক এক গ্লাসে দিয়ে দিচ্ছি। এক এক গ্লাসের জন্য দু চামচই যথেষ্ট। এবার এক একটা গ্লাসে দিয়ে দিচ্ছি দু থেকে তিনটে বরফের টুকরো। এবার ঠান্ডা ঠান্ডা জল মিক্স করলেই রেডি aam panna. এই রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।